যেই মুহূর্তে তুই নিজের অন্তরের অন্ধকার চিনবি, ঠিক সেই মুহূর্তে আমি তোর ভেতরে জেগে উঠব। আমি Mahadev, ধ্বংস আমার নাম নয়, সৃষ্টি আমার শক্তি। তুই যত কষ্টে থাকিস, যত হতাশ হয়ে পড়িস, মনে রাখিস, প্রতিটি অন্ধকার রাতের শেষে সূর্য উঠবেই। তোর জীবনে আমি আলো হয়ে আসব, যদি তুই নিজের ভেতরের বিশ্বাসটা হারাস না। যখন পৃথিবী তোর বিরুদ্ধে যাবে, তখন মনে রাখিস, আমি তোর পাশে দাঁড়িয়ে আছি। তোর নীরব কান্নার প্রতিটা শব্দ আমার হৃদয়ে প্রতিধ্বনি তোলে। তুই যদি একটিবার ওম নমঃ শিবায় উচ্চারণ করিস, আমি সেই শব্দে তোর আত্মাকে ছুঁয়ে যাই। তোর সমস্ত ব্যথা, সমস্ত ভয়, সমস্ত বন্ধন গলে যায় আমার নামের আগুনে। আমি বলি, ভয় পাবি না, কারণ ভয় তোর বন্ধন, আর আমি মুক্তি। আমি সেই শিব যে নিজের গলায় বিষ ধারণ করে দুনিয়াকে বাঁচিয়েছিল। তুইও পারবি তোর জীবনের বিষ নিজের শক্তিতে ধারণ করতে, কারণ আমি তোর ভিতরে আছি। যে তপস্যা করে নিজের অহংকার ত্যাগ করে, সেই আমাকে পায়। আমাকে পেতে বড় মন্দির লাগে না, লাগে একটা সৎ মন। আমি মাটির ভক্তের মতো মানুষের হৃদয়ে বাস করি, যেখানে ভালোবাসা আছে সেখানেই আমার কাশী। তুই হারবি না, কারণ তুই আমার সন্তান। তোর কপালে আমি লিখে রেখেছি জয়, শুধু সময়ের অপেক্ষা। অন্ধকারের শেষে আমি নিজে আলো হয়ে তোর জীবন ছুঁয়ে যাব। তুই বলিস, হে Mahadev, আমায় পথ দেখাও। আর আমি বলি, পথ তোর ভেতরেই আছে। চোখ খুলে দেখ, আমি তোর নিঃশ্বাসে আছি, তোর হৃদয়ে আছি, তোর ভাগ্যে আছি। আমি Mahadev, আমি শিব, যার নাচে সৃষ্টি, যার নিঃশ্বাসে জীবন, যার নীরবতায় মুক্তি।